Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। দেখো, সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। বাইকের তেল শেষ হয়ে গেছে, কি আর করার, পেট্রোল পাম্পে গিয়ে নিয়ে নিলাম তেল। আর রাজহাঁসগুলো দেখছিলে কত সুন্দর লাগছিল, ঘুরে বেড়াচ্ছিল। বলতে বলতে রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো, আমার যা কাজ, বাইকের পেছনে বসে ভিডিও করা ছাড়া আর তো কোনো কাজ নেই, তাই ভিডিওই করে যাচ্ছি শুধু। দেখো, এসছিলাম মোমো খেতে, বলতে বলতে চলেও আসলাম মোমোর দোকানে। এসে দেখি দাদাটা মোমো প্যাক করে দিচ্ছে, অন্য কাউকে হয়তো দিচ্ছে। আমাদের দাঁড়াতে বললো, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম। দেখো, অবশেষে আমাদেরও দিয়ে দিল, আমরা পেয়ে গেলাম। আমার হাতে দিয়েছে, খুব গরম লাগছিল, তাই বরকে একটু ধরতে দিয়েছিলাম, দিয়ে খাওয়া শুরু করে নিয়েছিলাম। দিয়ে খেয়ে এত ভালো লেগেছে, বলছি চলো আর এক প্লেট খাবো। দিয়ে দাদাটা আবার এক প্লেট রেডি করে দিয়ে দিল। তার মাঝে আমি একটু বরের সঙ্গে ভিডিও করলাম। দেখো, আবার এক প্লেট নিয়ে নিয়েছি। দিয়ে বরকে বলেছি ভিডিও করো, দিয়ে আমি আবার দেখতে গেছি করছে কি করছে না। হাতে গরম লাগছে, আবার বরের হাতে ধরিয়ে দিয়েছে। আমি বলছি তুমি ধরো, গরম লাগছে। নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। দেখো, যাই বলো আর তাই বলো, রাস্তার পাশে যে দোকানগুলো বসে না, সেই দোকানের খাবার খেতে মজাটাই আলাদা রকম লাগে। আমার তো খুবই ভালো লাগে বড় বড় রেস্টুরেন্টে খাওয়ার থেকে রাস্তার পাশে দাঁড়িয়ে খাওয়ার মজাই আলাদা। আমার বেশ ভালো লাগে, তাই আমি রাস্তার পাশে যে ছোট ছোট দোকানগুলো বসে আমি সেগুলোতেই খেতে যাই। তাই মোমো খাওয়া হয়ে গেছে, তারপর বলছি ফুচকা খাবো। তারপর যাচ্ছি ফুচকার দোকানে। তো যে দাদাটার দোকানে ফুচকা খাই, এত পরিমাণে ভিড় থাকে, মানে সে খুব সুন্দরভাবে বানায়, চান্স পাওয়া মুশকিল তার দোকানে খাওয়া, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। দেখো, কে যেন প্যাকেট করে নিয়ে যাবে, প্যাকেট করে দিচ্ছে তার জন্য। দাঁড়িয়ে রয়েছি, কি আর করবো বলো, ফুচকা খেতে তো হবেই, একটু তো দাঁড়িয়ে না থাকলে হবে না।
তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম। তারপর অবশেষে অনেক অপেক্ষার পর পেলাম একটা ফুচকা, নিয়ে তো খাওয়া শুরু করে দিলাম। কাউকে দেওয়ার কোনো চান্স নেই। ফুচকা খাওয়া হয়ে গেছে, তারপর আবার চলে এসেছি ললিপপের দোকানে। তো চিকেন ললিপপ খাবো। গরম গরম দিয়েছে, আর হাতে তো খুব গরম লাগছে, কিন্তু কি করব, গরম জিনিস তো খেতে ভালো লাগে না, তাই আবার খাওয়াও শুরু করে দিলাম। আর এদিকে খাচ্ছিলাম, আর ওইদিকে ওই কাকুটাকে বলছিলাম যে কাকু বাড়ি নিয়ে যাবো, একটা প্যাকেট করে দাও, কারণ বাড়িতে শাশুড়ি মা শ্বশুর মশাই রয়েছে, তারাও তো খাবে, শুধু আমরা খেলে কি চলবে, তাদের জন্য তো নিয়ে যেতে হবে। তাই কাকু প্যাকেট করে দিল। আমার খাওয়া হয়ে গেছে, দেখো হাত ধুয়ে নিলাম। প্যাকেট করে ওখানে নামিয়ে রেখে দিয়েছে। নিয়ে নিলাম প্যাকেটটা ঝটঝট করে। চলো মোমো দোকানের ওখানেই গাড়িটা দাঁড় করানো রয়েছে, তো সেখানে গিয়ে আবার মোমো নিয়ে নিলাম এক প্লেট। দাদাটার মোমো তো ভালো লাগে খেতে, তাই শাশুড়ি মা আমার মোমো খেতে খুব ভালোবাসে। বলেছিলাম প্যাকেট করে রাখতে, প্যাকেট করে রাখেনি, বলছে ঠান্ডা হয়ে যাবে, তোমরা ঘুরে এসো তারপর প্যাকেট করে দেবো। দেখো ঝটঝট প্যাকেট করে দিচ্ছে। ওখানে 3 রকমের সস প্যাকেট করলো, আর এখানে মোমোটা দিয়ে দিচ্ছে। আমি কিন্তু মোমোর সঙ্গে স্যুপ খাইনি, কারণ আমার স্যুপ খেতে তেমন একটা ভালো লাগে না, আর আমার শ্বশুরমশাই মোমোর স্যুপটা খুব ভালো খায়। তাই দাদাটাকে বললাম আমাকে কিন্তু স্যুপ দেবে একটু বেশি করেই, দাদাটা অনেকটাই স্যুপ দিয়ে দিল। দেখো মোমো আর ললিপপ নিয়ে এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ওখান থেকে একটু বেরিয়ে তারপর বর বলছে আর কিছু খাবে না? আমি বলছি আর কি খাওয়াবে বলো? বলছে বলো তোমার যা খুশি। বলছি চলো তাহলে একটা কোল্ড ড্রিঙ্কস খাই। কোল্ড ড্রিঙ্কসের দোকানে পৌঁছে গেছি বলতে বলতে। গাড়িটা এখানে দাঁড় করিয়ে দিল। এরপর নিয়ে নেবো একটা কোকো কোলা, খুব ভালো লাগে খেতে আমার। বর নিয়েছে, বরের হাত থেকে কেড়ে নিয়ে চলে এসেছে। আমি বলছি দাও আমি খাবো। তারপর দুই ঢোক খেয়ে নিলাম।
ওখানে খাওয়া কমপ্লিট করে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অনেকটাই রাত হয়ে গেছে তো, চলো বাড়ি যাওয়া যাক। আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। ভালো লাগলে লাইক করতে ভুলো না। ভালো থেকো সবাই।